দাদা, রিটায়ার্ড করার পর পুরোপুরি তো এখন এই মুহূর্তে তাহলে আমরা আশা করতে পারি বর্ধমানে গাছ সংক্রান্ত যা যা সমস্যা ছিল সেগুলো আশা করি মিটে গেছে।
না, অনেকটা, মানে সব তো আর আমি জানি না, তবু অনেকটা।
না, গাছের খাবার বা যে কোনো আমরা যে সমস্যাগুলো বর্ধমানে ছাদ বাগানি বা যারা গাছ টাছ করে তারা যে সমস্যার সম্মুখীন হচ্ছিল, সেটাকে আপনি চেষ্টা করছেন যে যতটা সম্ভব স্বল্প মূল্যে সব কিছু তাদের হাতে পৌঁছে দিতে।
হ্যাঁ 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 সেইটাই।
সেটা কি অনলাইনের ব্যবস্থা শুরু করেছেন?
না, অনলাইনে ব্যবস্থা তো আছেই, অনলাইন করে করা হয়। যদি আমি ডাইরেক্টভাবে যাই না, সেটা আমার এক বন্ধু ভাই কাম ভাই করে। হ্যাঁ, সেটা।
ঠিক। তো দর্শকদের বলবো আপনার স্টোর তো দেখাবই, তার আগে এই Petunia, Petunia আপনার কোন মাস থেকে শুরু হয়েছে এবং এই চন্দ্রমল্লিকার ক্ষেত্রে মোটামুটি আপনি পরিচর্যাটা যদি একটু বলেন, মানে এই রেঞ্জে চন্দ্রমল্লিকা খুব কম ছাদই হয়,
হ্যাঁ হ্যাঁ। না, চন্দ্রমল্লিকা শুনুন, চন্দ্রমল্লিকা মেন হচ্ছে মাটি তৈরি করা। ওই অনেকে বলে সেই ছ মাস আগে মাটি হ্যান ত্যান, এসব আমি অতটা মানি না। আমি মাটি তৈরি করে দু মাস এক মাস আগেও করি, আবার কিছু মাটি ডাইরেক্টভাবেও করি, ডাইরেক্টভাবে খাবার দিয়েও তৈরি করি। এটা হচ্ছে মেন হচ্ছে চন্দ্রমল্লিকা কি জানেন তো, বড় যদি করতে হয়, শয়ে শয়ে ফুল ফোটাতে হয়, তাহলে পিঞ্চিং করতে হবে, সময় সময় পিঞ্চিং করতে হবে। পিঞ্চিং করার সঙ্গে সঙ্গে খাবারটা দিতে হবে, খাবার দিলে আরও গাছটা গ্রোথ হবে, আবার যাতে তাড়াতাড়ি পিঞ্চিংটা করা যায়, এইটা মেন ব্যাপার। আর ওই এটা খুব হচ্ছে সাদা মাছি হয়, সাদা মাছির জন্য পেগাসাস বলে একটা ওষুধ আছে, পেগাসাসটা হ্যাঁ স্প্রে করা উচিত, মাঝে মাঝে স্প্রে করা উচিত।
একটু দামি হলেও এটা ভালো।
ফাঙ্গিসাইড অত লাগে না, সবাই বলে ফাঙ্গি, আমি দেখেছি ফাঙ্গাস খুব একটা লাগে না। হ্যাঁ, তাতে ওই পেগাসাস যদি দেওয়া হয় তা তাহলে গাছ ভালো থাকবে।
এই যে চন্দ্রমল্লিকা করতে গিয়ে মেন যে সমস্যাটা সম্মুখীন হই যে বর্ষাকালে একটা মাটিতে বিশেষ করে যারা করতে চায় তাদের একটা সমস্যা হয়, মাটিতে জল বসে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বিভিন্ন ফাঙ্গাস তখন লাগার সম্ভাবনা থাকে। তো আপনি মাটিতে তো বহুদিন ধরে করছেন এবং এখনও করে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে সেই সমস্যাটার সম্মুখীন হওয়ার
হ্যাঁ, না শ্রমিক হতেই হয়, কারণ আমি তখন বর্ষা আসবে বা বৃষ্টি আসবে জেনে তার উপরে আমি এ টাঙিয়ে দিই।
এই ধরনের এই ধরনের শিল্পলিনের এগুলো
হ্যাঁ হ্যাঁ, পলিথিন টাঙিয়ে দিই। হ্যাঁ, আর বলছেন তো ফাঙ্গাস লাগলে সেই ফাঙ্গাস ছাড়ানো যায় না, আমি দেখেছি ফাঙ্গাস লেগে গেলে আর কিচ্ছু করার থাকে না।
ঠিক
হ্যাঁ, সে যত যাই বলুক, যে ওষুধই প্রয়োগ হোক, ফাঙ্গাস ছাড়তে চায় না, অন্তত এই চন্দ্রমল্লিকা বা এইসব নরম জাতের যেসব গাছগুলো। হ্যাঁ, বড় গাছ হলে ঠিক আছে, কিন্তু এইসব গাছ খুব একটা ছাড়তে চায় না। সেহেতু ওই বৃষ্টি হলে হ্যাঁ সবথেকে হ্যাঁ সবথেকে ভালো ইয়েতে করুন, সিন্ডারে করা।
সাবধানতা অবলম্বন করেই চলতে হবে সিন্ডারে।
সিন্ডারে করলে এই প্রবলেমটা থাকবে না, আমরা বৃষ্টি হোক যাই হোক কোনো অসুবিধা নেই।
ঠিক।
হুম,
এই চন্দ্রমল্লিকার মাটিতে মূলত যারা যেগুলো মাটিতে আপনি করছেন সেগুলো মূলত তো জৈবভাবেই করছেন,
হ্যাঁ হ্যাঁ, জৈব জৈব সব ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি হ্যান ত্যান দিয়েই ওটাকে করা হয়।
আর যেগুলো সিন্ডারে আর এমনি রেগুলার ফিডিং হিসাবে খোল জল।
রেগুলার ফিডিং হয়, খোল জল দিই, তার সঙ্গে ডিএপি মিক্সড করে, এবং কুড়ি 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 যে এনপিকেটা মাঝে মাঝে ওটাকে দেওয়া হয়।
কোন মাস থেকে ফুল নেন মোটামুটি চন্দ্রমল্লিকা?
না, আমি মোটামুটি ধরুন আমি আমি যেটা করেছি নভেম্বরের দশ তারিখে লাইট অফ করেছি।
আচ্ছা
আপনি আপনি এই চন্দ্রমল্লিকা কখন ফোটাবেন সেটা আপনার হাতে। আপনি যদি বলেন যে আমি ডিসেম্বরে ফোটাবো, তাহলে আপনাকে তার ষাট সত্তর দিন আগে আপনাকে লাইট অফ করতে হবে, কারণ লাইট না দিলে চন্দ্রমল্লিকা তাড়াতাড়ি ফুল এসে যাবে। সেই হিসাবে আপনার আপনি লাইট অফ করার ঠিক পঁয়ষট্টি সত্তর দিনের মতো আপনার ফুল আসবে, এটা একদম গ্যারেন্টি।
আচ্ছা।
সেই হিসাবে আপনাকে ইয়ে করে করতে হবে। আমি কিন্তু নভেম্বর দশ তারিখে অফ করেছি।
আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি তো নিজেই নিজের গাছে সাকার রাখেন এবং নিজের গাছ থেকেই আপনি মানে বছরের পর বছর চন্দ্রমল্লিকা করতে থাকেন, কিছু গাছ হয়তো নতুন অ্যাড অন হয়, তো সেক্ষেত্রে এবছর তো আপনার যে পরিমাণে চন্দ্রমল্লিকা ভ্যারাইটি হয়েছে, আগামী বছর কি এখান থেকে চারা দেওয়ার পরিকল্পনা আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, অবশ্যই জুন জুলাই মাস থেকে আমি চারা দিতে পারবো আশা করি, এবং অনলাইনেও চারা দেবো।
দেবেন?
অনলাইন, হ্যাঁ দেবো, অনলাইনে দেবো।
তাহলে দর্শকদের জন্য তো এটা একটা বড় সুখবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবোই দেবোই। আমার তো পঞ্চাশ ষাট রকম ভ্যারাইটি পাবে, একটু গ্যারেন্টি।
বাহ,
হ্যাঁ, যদিও আমাদের বাংলায় ভালো ভালো ইয়ে করে, অনেক ইয়ে ফার্ম আছে যারা, হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, ওরা ভালো করেই হ্যাঁ পাঠায়।
অনলাইনে ব্যবস্থা আছে এবং তারা তারা ভালো ভালোই চারা দেয়।
হ্যাঁ, সেইভাবেই পাঠাবো আমি, আমি নিশ্চয়ই করবো। হ্যাঁ,
আপনার খুব শীতকালীন ফুলের মধ্যে আপনার খুব প্রিয় হচ্ছে চন্দ্রমল্লিকা, Petunia.
চন্দ্রমল্লিকা আর Petunia. হ্যাঁ, এ তার সঙ্গে আরও আছে, হ্যাঁ, সেগুলো এবার করতে পারিনি, স্টক।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে সিনেরেরিয়া, সিনেরেরিয়া দেখুন কটা করেছি আমি, হ্যাঁ কটা করেছি, এখন ফুল আসেনি না।
হ্যাঁ, তা এখনও ফুল আসেনি, ওটা তো একটু দেরি করেই আসে।
সিনেরেরিয়া, জিরেনিয়াম, জিরেনিয়ামই আমি খুব সুন্দর করতাম প্রত্যেক বছর, এবছর করা হয়নি। হ্যাঁ, স্টক আমার খুব ভালো ভ্যারাইটি ভালো লাগে, কিন্তু এবার সব কটা দেখছি সিঙ্গেল হয়ে গেছে, একটাও ডবল হয়নি। হ্যাঁ, তারপরে অ্যান্টিরিয়াম, যেটা বড় গাছের যে খুব সুন্দর ফুল হয়, কিন্তু এগুলো আমি এবার করতে পারিনি। এত চন্দ্রমল্লিকা করে ফেলেছি, হ্যাঁ, আর আর জানে তারা তো জায়েন্ট কম।
গ্রীষ্মকালে গ্রীষ্মকালে তো আমরা দেখতে থাকি আপনার ছাদ ভরে ফুল থাকে, সেটা বোগনবেলিয়া এবং অ্যাডিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোগেনভেলিয়া আর অ্যাডেনিয়ামটাই আমার বেশি ইয়ে সারা বছরের জন্য, এবং সারা বছর ফুল ফোটে আমার অ্যাডেনিয়াম। যদিও চন্দ্রমল্লিকার একটা ভিডিও করছেন, অ্যাডেনিয়ামে আমার ফুল আছে, আপনি দেখতে পারেন, এবং আমার ইয়েতে বোগেনভেলিয়াও ফুল আছে।
হ্যাঁ অবশ্যই, এবং দর্শকরা অ্যাডিনিয়ামের চারা পাবে আগামী দিন,
অবশ্যই অবশ্যই, আমি আমার অন্তত প্রায় তিনশো চারা রেডি হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে।
সেটা আগামী দিনে পাবে। মার্চ মাস থেকে শুরু করবেন?
মার্চ মাস থেকে শুরু করবো।
বাহ,
এখনও নিয়ে যাচ্ছে সবাই দুটো চারটে দুটো চারটে করে, হ্যাঁ ফুল হচ্ছে নিয়ে যাচ্ছে।
যেগুলো ফুল হচ্ছে।
তা আমি মার্চ মাস থেকে ফুল দিতে পারবো, এবং বোগেনভেলিয়া আমি দিচ্ছি।
হ্যাঁ, তো অবশ্যই চলুন আপনার স্টোরটা একটু দর্শকদের দেখাবো, কেননা স্টোরটা আপনি তো বাড়ির মধ্যেই করেছেন, বাড়ির মধ্যেই আমরা সেই স্টোর আপনাদের জন্য দেখাবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, চলুন। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আমরা ইনডোর প্ল্যান্ট।
হ্যাঁ এই
বাহ, এইখানেই থাকে Orchid টা?
হ্যাঁ Orchid এখানেই থাকে, ওই জানলাটা খুলে হ্যাঁ বাতাস ঢোকে।
হ্যাঁ, বাতাসটা খুব দরকার Orchid এর।
হ্যাঁ বাতাসটা খুবই আবার লাইটও ঢোকে, এটা পূর্ব দিক তো।
এটা জারাডু, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, এগুলো সেলের জন্য?
হ্যাঁ সেটাই।
বাহ, কত রকম মোটামুটি এখন পাবে?
সাত আট রকম আছে, আমি অত নামগুলো খুব একটা জানি না।
সাত আট রকম।
হ্যাঁ হ্যাঁ তবে অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, যাই হোক পাবে হয় আর।
হ্যাঁ ভ্যারাইটি আছে।
এবং আইডি সহই তো আছে, আইডি সহই আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে। হ্যাঁ মোটামুটি সব।
এটা হয়া কর্নারও বলা যেতে পারে। দেখুন ইনডোর প্ল্যান্ট কত সুন্দরভাবে রাখা আছে। এই স্ট্যান্ডগুলো ব্যবহার করছেন না?
হ্যাঁ স্ট্যান্ড তৈরি করতে দিয়েছি, স্ট্যান্ডও পাবে।
আচ্ছা, দর্শকরাও পাবে, মানে কোনো কেউ যদি ইন্টারেস্টেড, কেউ যদি স্ট্যান্ড নিতে চায় তাহলে আপনার কাছে পাবে।
হ্যাঁ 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 পাবে।
বাহ,
আশা করছি মাস খানেকের মধ্যেই স্ট্যান্ড আরম্ভ করবো।
দর্শকদের নিয়ে এলাম আপনার স্টোরে। আশা করি স্টোরে কি কি থাকছে সেগুলো আমরা দর্শকদের দেখাতে পারবো। চলুন, অ্যাডিনিয়াম এরকমভাবে আপনারা পাবেন, এইভাবেই পাবে তো?
আছে। হ্যাঁ হ্যাঁ এইভাবেই পাবে, এইখানে দেখানো হয়, যার পছন্দ হয় নিয়ে চলে যায়।
এখানেও তো চন্দ্রমল্লিকা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ রেখেছি দেখানোর জন্য, বিক্রির জন্য নয় কিন্তু।
হ্যাঁ, না ঠিকই, সব তো আর বিক্রি মোটামুটি স্টোরে সব কিছুই থাকছে।
হ্যাঁ সব কিছুই থাকছে মোটামুটি।
তো একটু যদি দর্শকদের ছোট কী কী পাবে?
হ্যাঁ টব দেখুন, মাটির টব। হ্যাঁ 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 সবই হবে, সবই টব পাবে।
গ্লাস টপ, প্যারালাল টপ সবই পাবে। এটা তো দূর থেকে কেউ নিতে পারবে না, এটা নিতে গেলে আস
হুম Orchid টব, Orchid টব দেখুন বর্ধমানে পাওয়া যায় না, তো Orchid টব আমার কাছে পাবে।
হুম চার ইঞ্চি ছয় ইঞ্চি দুটোই।
চার ইঞ্চি ছয় ইঞ্চি দুটোই পাবে।
ঠিক, গ্লাস টপ, এগুলো পারলাইট,
হুম এ পার লাইট, পার লাইট। হ্যাঁ তারপরে এরকম সিন্ডার, তিন রকম cinder.
সিন্ডার
Hmm two two four, two two eight, হ্যাঁ ওয়ান এম এম, এ দেখুন one M M.
one M M মানে যেগুলো ইনডোরে।
হ্যাঁ হ্যাঁ ইনডোরে, ইনডোরে এটাও ইনডোর। হ্যাঁ এটা আট ইঞ্চি টপ পর্যন্ত, ছয় ইঞ্চি আট ইঞ্চি টপ, ছোটো টপগুলোই এগুলোই দেওয়া ভালো।
হ্যাঁ, এটাও ইনডোর। আর এইটা হচ্ছে সব থেকে বড়টা,
হ্যাঁ এটা সবথেকে বড় two two eight M M এটা।
two two eight
হুম আর এরকম টব আছে, প্লাস্টিক টব, যদি আবার অর্ডার দেওয়া হয়েছে, মোটামুটি প্লাস্টিক টব সবই প্রায় শেষের দিকে।
plastic top. এগুলো কোয়ালিটিতে যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ এবার সব গুরগাঁও থেকে কারখানা থেকে আসে সরাসরি।
আচ্ছা,
হ্যাঁ গুরগাঁও কারখানা থেকে। এই দেখুন ভার্মি কম্পোস্ট, এও বাইরে থেকে,
ভার্মি কম্পোস্ট এগুলো এক কেজি প্যাকেট।
এগুলো এক কেজি প্যাকেট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে নিমখোল,
এটা হচ্ছে নিমখোল। হ্যাঁ আর এইগুলো হচ্ছে এগুলো পারলাইট, পুমিস স্টোন, পুমিস স্টোন।
এটা পারলাইট,
হ্যাঁ হ্যাঁ তারপরে এই দেখুন এ খোল আছে।
হিউমিক স্টোন।
হুম, তারপরে এই দেখুন ভার্মি কম্পোস্ট, এই যে ভার্মি কম্পোস্ট এখানে আছে, এখানে আছে সবই।
ভার্মির কি দাম পড়ছে এগুলো কি এখন ভিডিওতে বলা যাবে না ফোন করলে তখন জানাবেন?
না, ভিডিওতে না বলার কোনো কারণ নেই, কারণ বর্ধমানে ভার্মি কম্পোস্ট খুব ভালো পাওয়া যায় না। তা আমি এটা একদম কারখানা থেকে ভালো জায়গা থেকে ভার্মি কম্পোস্ট নিই। আশা করি যারা নিয়েছে তারা খারাপ কেউ বলেনি।
ঠিক,
কারণ এই ভার্মি কম্পোস্ট আপনি বস্তা যদি নেন বাইশ টাকা করে কেজি পড়বে। তা হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পঁচিশ কেজি প্যাক।
মানে পাঁচশো পঞ্চাশ টাকা
আর ওই প্যাকেট লুজ নিলে মানে ছাব্বিশ টাকা প্যাকেট পড়বে।
আর ছাব্বিশ টাকা,
কারণ প্যাকেট করতে গেলে তো ওই প্যাকেটের দাম আছে, তারপর লেবার কস্ট আছে, হ্যাঁ তাহলে যেটা একটু বেশি পড়ে।
ছাব্বিশ টাকা প্যাকেট। হুম,
তবে আমি দিয়ে দিই এগুলো, আমি পাঁচ কেজি নিলেও দিয়ে দিই, খুলে দিয়ে দিই।
ওই বাইশ, এটা কি আছে?
হ্যাঁ, বাইশ টাকা রেটে। হ্যাঁ, এটা হচ্ছে আমার পাতা সার। পাতা সার আপনারা পাবেন দরকার হলে বলবেন।
পাতাসা,
পাতা সার এক নম্বর পাতা সার, যেটা হচ্ছে এক দেড় বছর ধরে তৈরি হয়েছে এটা। এটা কিন্তু ওই কেমিক্যাল দিয়ে তৈরি করা নয়, এটা একদম অরিজিনাল পাতা সার পাবেন, যেগুলো ইনডোর প্ল্যান্টে, ম্যাক্সিমাম ইনডোর প্ল্যান্টে ব্যবহার হয়, মানে দরকার।
কোনো কেমিক্যাল দিয়ে তৈরি না,
তারপরে অ্যাজেলিয়া ট্যাজেলিয়া এইসব গাছগুলো বসাতে এই পাতা সারের খুবই দরকার।
একটু হাতে নিয়ে যদি দেখান।
হ্যাঁ, এই দেখুন না, এই দেখুন পাতা সার একদম মানে অরিজিনাল, এতে এতে কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই।
ঠিক।
হুম হুম
এছাড়া এই ধরনের ইকুইপমেন্টসগুলো রাখছেন।
হ্যাঁ, এগুলো সবই প্রায় শেষ হয়ে গিয়েছে।
হুম, এখানে আর কি কি আছে?
হ্যাঁ, এগুলো এগুলোই রাখি। হ্যাঁ, হাড় গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ এগুলো সব কিন্তু ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা, ঝাড়খণ্ড।
হাড় গুঁড়ো, শিংকুচি। আচ্ছা, হাড় ডাস্টও আছে,
হ্যাঁ আছে, জাস্ট পাউডার যেটা, হ্যাঁ পাউডার আছে, মোটামুটি সবই আছে।
পাউডার, যেটা পাউডার, এটা হচ্ছে পাউডার।
হুম, অর্গানিক মিক্সড খাবার আছে, এগুলো অর্গানিক মিক্সড খাবার, এ কিছু কিছু বার করে রেখা রাখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব আছে। আবার এই অর্গানিক কিছু ওষুধ আছে। হুম, হ্যাঁ হ্যাঁ অর্গানিক ওষুধ আছে।
অর্গানিক ওষুধ আছে, নিম তেল বা এই ধরনের।
হ্যাঁ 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 নিমতেল টিমতেল এগুলো আছে। হুম, হ্যাঁ সেরামিক টপ, হ্যাঁ এ সবই বাইরে থেকে আসা, গুরগাঁও থেকে নিয়ে আসা কারখানা থেকে।
আচ্ছা, এগুলো কি সেরামিকের? সেরামিকের টব। বাহ,
হ্যাঁ, কোকোপিট আছে, সবই আছে মোটামুটি।
মানে একটা জায়গায় আপনার কাছে আসলে আর কোথাও যেতে হবে না।
হ্যাঁ, না আশা করি মানে অর্গানিক, অর্গানিকটা হ্যাঁ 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 সম্পূর্ণটাই পাবে।
হ্যাঁ, সম্পূর্ণটা পেয়ে যাবে।
হুম, হ্যাঁ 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 ইনডোর প্লান্ট কেউ ইয়ে চাইলে আমি নিয়ে এসে দিই, এনে দিই।
অসংখ্য ধন্যবাদ। গাছও পাবে আগামী দিনে, ইনডোর প্ল্যান্টও আপনি রাখছেন। আচ্ছা, এ সেরকম স্টক নয়।
হুম, না না স্টক আমি বলবো কেন, আমার স্টক আমি তো Nursery নয়, বিরাট Nursery কিছু নয়, ছোটোখাটো স্টক, ছোটো স্টোর, তাতে আমি যেটা এনে দিই আমি ভালো জিনিসটাই এনে দিই।
হ্যাঁ, আর অ্যাডিনিয়াম বোগনভেলিয়াটা যেহেতু আপনি নিজে করেন বলে ওটা আপনি বলতে পারেন যে
হ্যাঁ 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 না বোগনভেলিয়া করি না, যেগুলো যে ভালো ভালো ভ্যারাইটি যেগুলো সেগুলো এনে দিই।
না না, আপনি গাছটা তো আপনি নিজে করেন সারা বছর, তার জন্য বোগনভেলিয়া সাপ্লাইটা একটু বেশি দিতে পারবেন।
হ্যাঁ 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 তার জন্য হ্যাঁ হ্যাঁ এবার বোগনভেলিয়া কী হয় ধরুন, সবাই তো আর বোগনভেলিয়া চেনে না, তারা ওই লাল নীল হলুদ দেখে গাছ কেনে, কিন্তু হ্যাঁ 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 অ্যাকচুয়ালি সেটা তো নয়, যেটা যে গাছটা হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটি বা হাইব্রিড ভ্যারাইটি, সেগুলো হচ্ছে এগুলো সবই ইয়ে করা হয় আর কি,
কাগজ ফুল, রাস্তার ধারে কাগজ ফুল বলেই জানে। হ্যাঁ, এটা পুনে ভ্যারাইটি,
হ্যাঁ, ওই এই যে এই যে পুনে ভ্যারাইটি, ওটা ওটাও পুনে ভ্যারাইটি, কিন্তু এটা হচ্ছে ইয়ে ওই গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া ভ্যারাইটি আর কি, পুনে গ্যাজেনিয়া ভ্যারাইটি। এটা বেশ সুন্দর না?
দারুণ এসছে।
ওইটা তিন চার রকম আছে, ওই ওইটা ওইটা এইখান এগুলো সব এক এক ধরনের সব।
এটাও অ্যানিমুন।
কিন্তু অ্যানিমোন ওই ওটা কিন্তু অ্যানিমোন ফুল হয়েছে, দেখো ওইটা অ্যানিমোন হয়ে গেছে, ওটা কিন্তু এগুলো ইয়ে হয়ে গেছে, দেখো স্পুন ভ্যারাইটি হয়ে গেছে। আর অ্যানিমোনও আছে, স্পুন আছে, দেখো দেখো এ দেখো এ দেখো এটা অ্যানিমোন, এ দেখো এটা স্পুন, এ দেখো দেখছো দুটো আলাদা আলাদা হয়ে গেছে।
হুম হুম ঠিক ঠিক, খুব ভালো করে না তাকালে তো বোঝা যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ দেখো তুমি এটা অ্যানিমোন ভ্যারাইটি তো, এটা অ্যানিমোন ভ্যারাইটি, তুমি এইটা দেখো স্পুন ভ্যারাইটি, এই দেখো এই দেখো স্পুন ভ্যারাইটি, এই দেখো হ্যাঁ স্পুন।
হুম হুম হুম
হুম, এটা যেমন স্পুন ভ্যারাইটি, পুরোটাই স্পুন ভ্যারাইটি, এটা অ্যানিমোনের ব্যাপার নেই।
এটা তো পুরোটাই স্পুন ভ্যারাইটি।
হ্যাঁ, কিন্তু এটা দেখো স্পুন হয়েছে আবার অ্যানিমোনও হয়েছে, দুটো একটা ভ্যারাইটিতে দুটো হয়ে গেছে।
হ্যাঁ
গতবারের আমার ইয়ে এটা, জানো তো।
হুম
আরে আর কটা বেরিয়েছি দেখো, এই আমার খুব ফেভারিট বলে।
না সত্যি ফেভারিট হওয়ারই মানে ফুল ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও দারুণ কালার এসছে।
হ্যাঁ, এটা এটা ওইটা দারুণ দেখো, ওইটা দুর্ধর্ষ দেখো।
হুম ভেলভেটের মতো।
হ্যাঁ দারুণ।
পুনে ভ্যারাইটি কিন্তু সত্যি জবাব নেই, তাই না?
ওই পুনে ভ্যারাইটিটা না না পুনে না, না পুনে না, পুনে ভ্যারাইটি ওইটা ওইটা আছে, ওইখানটা আছে, এবার পুনে ভ্যারাইটি নয়।
এইটা তো পুনে, এইটা এইটা আচ্ছা, এটা এটা হ্যাঁ,
হুম, না না পুনে নয় গো, এটা কর্মকারের ভ্যারাইটি, কর্মকার থেকে নিয়েছি।
এইটা পুনে নয় না, কর্ম কর্মকারের।
পুনে তখন হয় নাই, ওর সেট হয়নি।
হুম এই গ্রিনটাও কিন্তু দারুণ এসছে, গ্রিনটাও কিন্তু কালার দারুণ এসছে।
হুম, এটা এটাও কর্মকারের। আরে এটা ফুল গ্রিনটা তো নষ্ট হয়ে গেছে, ফুল গ্রিন ছিল একটা, বুঝলে তো, সেটা নষ্ট হয়ে গেছে।
হুম
এটা ওর কাছ থেকে আনা, কর্মকারের, বুঝলে।
আমরা সেই একটা ইয়ে থেকে আনলাম না, সেটা গ্রিন ছিল না, না ওই
কোনটা গ্রিন কোথা থেকে আনলাম বলো?
ওই কি বলে,
ওর কাছে চন্দ্রমল্লিকা আনিনি,
না না এই মাদাইটা, মাদাই আপনি আনেননি না, আমি এনে দিয়েছি, এনে দিয়েছিলাম ইয়ে।
মাদের কাছ থেকে চন্দ্রমল্লিকা আনিনি তো। না না আমি আনিনি, হ্যাঁ তুমি কাউকে এনে দিয়েছো তো। এটা এটাও ভালো, এটা এটা এক নম্বর ইয়ে ইয়ের কাছে, কর্মকারের কাছে।
এটা তো ভালো বটে, এটা কালারটা খুব সুন্দর, একদম ধবধবে সাদা,
হ্যাঁ হ্যাঁ দারুণ ধবধবে সাদা,
মিল্ক হোয়াইট।
হ্যাঁ দারুণ, ওটাও কর্মকারের।